আজকে দেখা যাচ্ছে, আজকে যদি আমি ভালোভাবে চলি আমার সন্তানও ভালো হবে, আজকে যদি আমি মন্দ পথে যাই আমার সন্তানও কি হবে ভাই, মন্দ পথে হবে। ঠিক আছে ভাই, এই কারণে আল্লাহর যে কর্মগুলা, আল্লাহর যে হুকুমগুলা, কত শান্তি। হ্যাঁ, ভালোভাবে চলা, এক ভাই আরেক ভাইকে মহব্বত করা। আজকে দেখা যাচ্ছে দেশে কোনো হক বিচার নাই, জুলুমের অত্যাচারটাই বেশি হয়। এটাকে কখনো মানবতা বলে না। একত্রভাবে চলা, হক বিচার করা, ন্যায়পরায়ণ বাদশাহ, এই আমরা ছাত্র ভাইয়েরা আমরা সবাই চাই, আমরা ইসলামকে চাই। আমরা যে আজকে মুসলমানের ঘরের সন্তান, আজকে আমরা এই দেশে বাস করি, অথচ মুসলমানের সুখ সুবিধা আমরা পাই না। কারণ কি? আমরা কি ইহুদিদের তো সন্তান না, আমরা মুসলমানের ঘরের সন্তান। আমাদের পরিচয় কি? ওই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, এই আল্লাহকে বেশি বেশি আল্লাহ শব্দকে মেহনত করা। ভাই, এইভাবে বেশি বেশি দিনের ফিকির করি, দিনের দাওয়াতের কাজ করি, তাহলে আমরা ভালোভাবে চলবো, আমাদের সুখ শান্তি আসবে। যদি দ্বীনের দাওয়াত না থাকে কখনোই সুখ শান্তি আসবে না। আল্লাহ তাআলা কি করবেন? পেরাশি পেরাশানি ধারা ভরপুর করে রাখবেন। ভাই, আমরা পেরাশানি চাই না, আমরা ইসলাম মুক্ত জিন্দিগি চাই, ইসলামের জিন্দিগি চাই, মেহনতের জিন্দিগি চাই, জুলুমকারী মুক্ত জিন্দিগি চাই। ছাত্র জীবনটা আল্লাহ তাআলা কাকে না দিছে? ছাত্র জীবনটা আল্লাহ তাআলা সবাইকে দিছে। মাদ্রাসায় পড়ুক সেও ছাত্র, স্কুল বা কলেজে পড়ুক সেও কিন্তু ছাত্র। তাই বললা ছাত্রদের প্রতি অত্যাচার নির্যাতন কখনো এটা মানা যায় না। ভাই, আল্লাহ তাআলা জুলুমকারীকে পছন্দ করে না। ক্ষমতা আছে বিদায় মানুষের প্রতি জুলুম করবা, অত্যাচার করবা, এটা কখনো আল্লাহ তাআলা সইবে না। একদিন না একদিন ক্ষমতা ঠিকই শেষ হয়ে যাবে।
কয়ে দেন ভাইবে চিন্তা নেই।
আজকে দেখা যাচ্ছে দ্বীনের দাওয়াত না থাকাতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। ভাই, আজকে এই সরকার, হ্যাঁ, যতদিন যাবৎ আমাদের দেশ শাসন করেছে, কখনো তার মুখে আল্লাহ যে একটি শব্দ কখনোই শুনি নাই। এ যুবক ভাই, দিন না থাকলে দুনিয়াটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। আমরা বেশি বেশি যেভাবে পারি এই দ্বীনের দাওয়াতের কাজ করি, যুবক ভাইদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেই। হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যা কিছু হয় একমাত্র ওই আল্লাহ থেকে হয়। আল্লাহর পরিচয়কে এইভাবে সবার সামনে তুলে ধরি। আজকে ক্ষমতাশালী বাদশারা, জুলুমকারী বাদশারা আজকে কোথায়? ভাই, দ্বীনের দাওয়াত ঠিকই থাকবে, ইসলাম ঠিকই থাকবে। হ্যাঁ, আমরা আজকে আছি, কালকে নাও থাকতে পারি। ভাই, এই জন্য ওই কবরের সামানা সঙ্গে করে গুছিয়ে নিয়ে যায়। এই দুনিয়া থাকার মতো জায়গা না। যে আখেরাত চিরস্থায়ী, যে আখেরাতে শুরু আছে কখনোই শেষ নাই, ওই আখেরাতের চিন্তা ভাবনা এই দুনিয়াতে ফিকির করি ভাই। ভাই, দুনিয়াতে যেহেতু থাকবোই না, আমরা আখেরাতমুখী হই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীও থাকে নাই, তার সোহবতে সাহাবী আজমাইনরাও এই দিনের ফিকির করছে, কষ্ট করছে, তারা অনেক কষ্ট করছে ভাই, তারা তবু দিনের কাজে অবহেলা করে নাই, দিনের কাজ ধরে রাখছে ভাই। এই কারণেই আজকে সাহাবী আজমাইনরা তারা কামিয়াব হয়ে গেছে। আমরাও দুনিয়াতে যদি এই দিনের কাজ করি তা আমরাও কামিয়াব হয়ে যাব ভাই। ভাই, তারা কি করছেন? দুনিয়াকে পিছনে রাখছেন, দিনকে সামনে রাখছেন। আমরাও ভাই এই কাজটা করে যাই, আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও সুখ শান্তি দিবে, আখেরাতেও সুখ শান্তি দিবে ইনশাআল্লাহ।